শহীদ কাফেলা প্রান্তীয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চাপাই উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক দিবস উপলক্ষে আজকের এই জনসমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি মানবতার মুক্তি আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণ শাখার সংগ্রামী আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক মোতারাম কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ বৃন্দ একান্ত প্রিয় উপস্থিতি ছাত্র জনতা আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আল্লাহ রব আলিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি দীর্ঘ ফেসিবাদের জুলুম নির্যাতন নিষ্পেষণ মারিয়ে মহান রব্বুল আমাদের ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশে যে বিজয় দান করেছেন এর মধ্য দিয়ে কোরআনকে কোরআনের এই বাণীকে যারা নির্বাপিত করতে চেয়েছিল তাদের পরাজয় সূচিত হয়েছে চূড়ান্ত পরিণতির জন্য আমরা অপেক্ষা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সুক্রিয়া আদায় করছি যে মহান মনিব আমাদের উন্মুক্ত পরিসরে পবিত্র কালামের কথাগুলো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাচুরিয়া তামাবিল থেকে বাংলাবান পর্যন্ত সৈয়দের জন্য আল্লাহ রবুল আলমিন আমাদের সুযোগ করে দিয়েছেন এজন্য মহান মুনিমের দরবারে লাঘুমুটি শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি আপনারা এই এগারোই মে যে ঘটনা ঘটেছিল উনিশশো সালে এই ঘটনা সম্বন্ধে আপনারা সবাই অবগত রয়েছেন পবিত্র কামনা করার কারণে সেদিন বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এই অঞ্চলের কৃতি সন্তান এখানে দিন মজুর সাধারণ আপামর জনতা সেদিন এই মিছিলে অংশগ্রহণ করে কোরআনের পক্ষে উনিশশত সালেই তারা রায় দিয়েছিল চাপাই নবাবগঞ্জের এই মাটি যে মাটির মাটিতে শহীদ আব্দুল মতিন শহীদ শীষ মোহাম্মদের রক্ত চলেছে সে মাটি ইসলামী আন্দোলনের জন্য দুর্জয় ঘাটিতে পরিণত হয়েছে

কোরানের এই বাণী তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে অবদস্থ করে দুনিয়ার এই মুক্তিকে চিরতরে নিভাবিত করে দিতে পারবে কিন্তু আমার মহান র ঘোষণা দিয়ে বলছেন আজ থেকে 1400 বছর আগে আল্লাহ মুতিমউরিহি তিনি তার এই পথদলিত অগ্নি শিকারকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবে এটা কাফেরদের জন্য যতই মরব বিরা কারণ হোক না কেন তারা মরব বিরাত্ব করতে শেষ হয়ে যাবে কিন্তু কোরআন

যেটা তোমরা প্রতিনিয়ত করে থাকো আর তোমরা জেনে রাখো এই জিগিরের হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি নিজেই গ্রহণ করে নিলাম সুতরাং কলকাতার হাইকোর্টে পদ্মবল চোপড়া আর শীতল সিং নামে যে নাস্তিক যারা যুগে যুগে ইসলামের বিপক্ষে কথা বলেছে নাস্তিকদের চরিত্র হচ্ছে এরা বলে আমরা ধর্ম নিরপেক্ষ কিন্তু ধর্ম নিরপেক্ষ তাও যে একটা পক্ষ এই গাধারা এটা বুঝে না তারা ওই পক্ষ নিতে গিয়ে মূলত ধর্ম নিরপেক্ষতার কথা বলে নাস্তিকতার কথা বলে ইসলামের বুকেই তারা কুঠারাঘাত করে আপনারা দেখবেন এরা কোরআনকে নিয়ে যত বেশি যন্ত্রণায় ভুগে তাদের বেদ তাদের বাইবেল তাদের ত্রিপুট জিন্দাবিস্তা অথবা তাদের সবচেয়ে বড় যে ধর্মীয় গ্রন্থ হিন্দুদের সেই রামায়ণ ধর্মগ্রন্থ যাতে যুদ্ধ বিগ্রহের কথা বলা রয়েছে এই ধর্মগ্রন্থ নিয়ে কোনোদিন তাদের গর্ব হয় না যাদের যত যন্ত্রণা হচ্ছে কোরআনের এই আয়াতগুলো নিয়ে কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফী কুলুবিহিম মারাদ ফযাদাহুমুল্লাহু মারাদা আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরকে মোহরাঙ্কিত করে দিয়েছে আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই মোহরাঙ্কnei রোগের ব্যবস্থা আরো বেশি দিনে দিনে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়ে থাকেন সুতরাং তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দেয়া ছাড়া দ্বিতীয় কোনো সুসংবাদ তাদের জন্য আর অপেক্ষা করছে না উপস্থিতি এই কোরআনকে বাজেয়াপ্ত করতে তারা যখন হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেছিল এটা শুনানি করে তিন সপ্তাহের মধ্যে তারা একটি এফিডেভিট জমা দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেছিল সাথে সাথে সারা পৃথিবীতে আন্দোলনের ঝড় তৈরি হয় ঢাকায় দীর্ঘ এক মাস যে আন্দোলন করা হয়েছিল তৎকালীন শৈল শাসক এর যা পরবর্তীতে এই ফ্যাসিবাদের একমাত্র দোষের হিসেবে দীর্ঘ সময় ধরে তাদের তন্ত্রী কাজ করেছে এই শৈল শাসক কোরআনের পক্ষে একটি স্লোগানকেও তারা সহ্য করতে পারে নাই এই ঢাকা থেকে শুরু করে সারা দেশের মিছিল মিটিং সভা সমাবেশগুলোতে তারা লাঠি চার্জ করেছিল এই চাপাই নবাবগঞ্জে যখন তারা এই লাঠি চার্জ করার প্রতিবাদে মিছিল করেছিল এগারোই মে তখন তারা সেখানে গুলি বর্ষণ করেছিল সেখানে তাজা রক্ত ঢেলে দিয়ে আটজন ভাই শাহাদ বরণ করেছিল আল্লাহ রব্বুল আলমিন তাদের রক্তের বিনিময়ে এই চাপাই নবাবগঞ্জের মাটিকে দিনে দিনে আল্লাহ রব্বুল আলমিন ইসলামের জন্য কবুল করছেন আলহামদুলিল্লাহ আগামী দিনে আপনারা রায় দিয়ে বুঝিয়ে দিবেন এই বাংলাদেশ কোন ধর্ম নিরপেক্ষতাবাদীদের বাংলাদেশ নয় শত বছরের ইতিহাস সাক্ষী হাজার বছরের ইতিহাস সাক্ষী এই অঞ্চলে মুসলমানেরা যখন এসেছে মানবিক মৌলিক মূল্যবোধ এখানে প্রতিষ্ঠা করেছে এই বাংলাদেশে এই প্রদেশে। সর্বপ্রথম বাংলা ভাষার সাক্ষী বাংলাকে বাংলার মর্যাদা দেওয়া বঙ্গপ্রদেশকে বাংলাদেশের স্বাধীন মর্যাদা দেওয়ার ক্ষেত্রে স্বাধীন সবচেয়ে ভূমিকা পালন করেছে এখানে সাড়ে পাঁচশো করেছে তিরিশ শতাংশ মুসলমান সত্তর শতাংশ হিন্দু অধ্যুষিত এই ভূখণ্ডকে শাসন করে একবারের জন্য সেখানে কোনো ধরনের মেসাকার কোন ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা এখানে ঘটে নাই সংগ্রামী উপস্থিতি কোরআনের এই আলো যে আলোকে তারা নিবাহী নিবিয়ে দিতে চেয়েছে এই উপমহাদেশ সাক্ষী দিয়েছে তাদেরকে যুগে যুগে স্তব্ধ করে দেওয়া হয়েছে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে এই দুই সালে তারা নিষিদ্ধ ঘোষণা করেছিল বলেছিল এইভাবে তাদেরকে দমন নিপীড়ন করে হামলা মামলা দিয়ে গুলি করে হত্যা করে গুম করে দেশান্তরিত করে তাদের ব্যবসা প্রতিষ্ঠান গুড়িয়ে দিয়ে তাদেরকে সম্ভবত আমরা ধ্বংস করে দিতে পেরেছি কিন্তু যখন দেখছে বাংলাদেশের যৌক্তিক কোন আন্দোলন যখন হয় তখনই ইসলামী ছাত্র শিবিরের বাইরা বুকের তাজা হত্য বেড়ে দিয়ে রাজপথে দাঁড়িয়ে যায় তখন তাদের মাথায় ঢুকছে যে এদেরকে নিষিদ্ধ করা ছাড়া দ্বিতীয় কোন আর রাস্তা খোলা নাই তারা ভালোভাবে বুঝতে পেরেছিল ইসলামী আন্দোলনকে ইসলামকে জুলুম নির্যাতন যত করা হয় সেখান থেকে নতুন সবুজ ঘাসের আরো দ্বিগুণ গতিতে জন্ম লাভ করে এটা আওয়ামী ভুল বুঝেছে যুগে যুগে জালেম শাইরা এই জিনিসগুলো করতে তারা ভুল করেছিল যার পরিস্থিতিতে কোরআনকে নিয়ে সংখ্যায়ই কথা তারা বলেছে কোরআনকে নিয়ে উস্কানিগুলো কথা বলেছে এ বাংলাদেশে আলেম ওলামাদেরকে জেলে বলেছে তারা অপমানিত করেছে ওহ ওদের ময়দানগুলোতে মাফিলের ময়দানগুলোতে আলেম ওলামাদেরকে অবদস্থ করা হয়েছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে যুব শ্রেণীকে দাওয়াতক শক্ত করে নষ্ট করে দেওয়া হয়েছে এই সমাজ যেন কোরআনের আলোকে আলোকিত হতে না পারে তাই প্রতিটি এলাকা এলাকায় তারা মাদকে রয় আরণ্য পরিণত করেছে ফ্রি সাইজ লিভিং টুগেদার কোটা চালু করেছে অথচ কোরআনের ব্যাপারে নাকি বলা হয় কোরআন হচ্ছে সবচেয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে সাম্প্রদায়িক পুরস্কারী দেয় পৃথিবীর ইতিহাস রসুল করিম সাল্লাম দীর্ঘ দল বছর মাদানি জিন্দগিতে বিরাশিটা যুদ্ধে তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে অংশগ্রহণ করেছেন এই বিরাশিটা যুদ্ধে অংশগ্রহণ করে কাফের এবং মুশ্রিকরা টোটাল মৃত্যু বরণ করেছে মুসলমান কাফের এবং মুশ্রিকদের মধ্যে সাদা এবং মৃত্যুর ঘটনা ঘটেছে মাত্র এক হাজার ঘটনা ঘটেছে

উনআশি সালে এই জেরুজালের নগরী তারা ক্রুসেডাররা মুসলমানদের কাছ থেকে দখল করেছিল সেই মসজিদুল আকসার মধ্যে তারা রক্তের বন্দা বইয়ে দিয়েছিল হাকি সমান রক্তে ভিজে গিয়েছিল সেই মুসলমানদের পূর্ণ নগরী মাত্র ব্যবধানে যখন সালাউদ্দিন আহমীর নেতৃত্বে সেই মসজিদ আসসা আবার মুসলমানরা পুনরুদ্ধার করেছিল তখন সকল মানুষকে অন্য ধর্মবলম্বী যারাই ছিল সেখানে তাদের সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল পৃথিবীর ইতিহাসে তাতাররা যখন এই উপমহাদেশে আক্রমণ করেছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের রক্তে এই উপমহাদেশে বাগদাদ নগরী এই ভারতবর্ষ তারা রক্তে রঞ্জিত করেছিল কিন্তু মুসলমানরা যখন আবার তাতারদের পরাজিত করে এই ভূখণ্ডে ইসলামের পতাকা উদ্দিন করেছিল সেখানে মুসলমানরা রক্ত পাথীন বিজয়ের দিকে এক অবাক অনাবিল শান্তির দিকে মানুষদেরকে তারা আহ্বান জানিয়েছিল ইসলাম কোন সম্প্রদায় উস্কানি ধর্ম নয় ইসলামকে বলা হয় এটা একটা শান্তির ধর্ম ইসলাম এসেছে মানুষকে অন্ধকার আলো থেকে তাদেরকে বের করে এক হেরা আলোকে উদ্দাসিত করার জন্য মুসলমানের ইসলামের আগমনে ভূখণ্ডে এসেছি হয়েছিল আল্লাহ রবুল আলমিন রাসুলকে এই দায়িত্বই দিয়েছিলেন মানুষকে যাতে অন্ধকার থেকে আলোকে নিয়ে আসতে পারে কোরআন সবসময় মানুষকে হেদায়তের পথে নিয়ে এসেছে রক্তপাতের থেকে মুসলমান সবসময় ভিড় আমারে সেগুলোকে প্রত্যাখ্যান করেছে সুতরাং কোরআনের আয়াত সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা বলে যারা এই রিপিটিশন দায়ের করেছিল তারা এটা রিভিউ করে তেরোই মে সালে এটাকে আবার বাতিল করতে বাধ্য হয়েছে এই রায়কে এই তৎপরতাকে তারা খারিজ করে দিয়েছিল কোরআনের পূর্ণাঙ্গ ভাষা পূর্ণাঙ্গ আয়াত এটা কেয়াবত পর্যন্ত একটা ডাইনামিক একটা ধর্মগ্রন্থ এটা অতীতের জন্য যেমন প্রযোজ্য ছিল বর্তমানের জন্য এবং যুগ যতই না কেন পর্যন্ত কোরআনের প্রতিটি আয়াত মানুষের জন্য এক একটা শিক্ষার বাহক হিসেবে থাকবে কোরআন হচ্ছে এমন ধর্মগ্রন্থ যে ধর্মগ্রন্থ যে সমাজে নাজিল হয়েছিল সেই সমাজে আপনারা দেখবেন সায়েন্স কোন আবিষ্কার হয়নি কিন্তু কোরআন শরীফের মধ্যে বায়োলজিক্যাল সায়েন্সের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে অ্যাস্ট্রোনমির কথা বলেছে অ্যাস্ট্রোলজির কথা বলেছে ফিলোসফির কথা বলেছে সাইকোলজির কথা বলেছে এই কোরআনের মধ্যে তৎকালীন সময়ে যা নাজিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে আল্লাহর রাসূল পরে পরে শুনিয়েছে আর মানুষেরা এগুলো শোনার পরে বলেছে আমান না আমরা শুধু ঈমান আনলাম তাদের তো সায়েন্টিফিক্যাল ব্যাখ্যা প্রয়োজন হয় না কিন্তু একবিংশ শতাব্দীতে এসে কোরআনের এই ব্যাখ্যাগুলো তারা বের করে ঘুটে ঘুটে মাইক্রোস্কোপ

এটা মনে হয় মানুষ তৈরি করে রেখেছে মোহাম্মদ সাল্লাম গান গাইতে গাইতে এগুলো বলে তুমি আবৃত্তি করতে করতে বলে তিনি একজন কবিয়াল তিনি একজন গায়ক তখন রাসুলের মন খারাপ হয়ে যেত

তোমরা বানিয়ে দেখাও কিন্তু আল্লাহ পারা তোমাদের পক্ষে কষ্টের চাল করা সম্ভব না করোনের একটা আয়াত আল্লাহ রুবুল দিয়ে বলেছিল এরপরে রায়াত বানাও তখন বলা হয়েছিল ইন্ডার এরপরে রায়াত বানাতে গেম হয়ে গেছে তাদের পরের অংশটুকু বানিয়ে আবু জাহের সামনে নিয়ে আসছে ইন্না আতাইনা কাল কাউসার লাইসা হাজা মিন কালামিল বাশার আল্লাহর পক্ষ থেকে এটা একটা সুসংবাদ ছাড়া আর কিছুই না এটা শোনার পরে আবু জাহের কাছে মাথা খারাপ বললাম কি আর কইলো তা কি আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন তোমরা এটা কষ্টিন কালো মারবা না সুতরাং ভয় করো আত্তাকুন নার আল্লাতী উকুদুহান নাস ওয়াল হিজার ভয় করো ওই সত্তাকে ওই জাহান্নামের আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর তোমরা যদি মিথ্যাচারী হয়ে থাকো এর ইন্ধনে তোমরাই ধ্বংসযজ্ঞে পরিণত হবে একদিন কোরআনের কথা তাদের অন্তরে বিশবাসের মতো লাগত এর কারণ হচ্ছে কোরআন যখন আসে মাদক খেতে পারে না দুর্নীতি করতে পারে না সুদ খেতে পারে না ঘুষ খেতে পারে না জেনা করতে পারে না ব্যবসার করতে পারে না আন্ডিং প্রিভিলেজ নিতে পারে না তখন তারা চিন্তা করে রাজনীতি করি তো টাকা খাওয়ার জন্য খাইতেই যদি না পারি তো নিয়ে রাজনীতি করে করব নাকি যারা খেতে দিচ্ছে না এখন তাদের ধরো তাদেরকে বল এরা জঙ্গি এরা মুক্তিযুদ্ধ বিরোধী এরা দেশ বিরোধী অথচ স্বাধীনতার পরে চুয়ান্ন বছরের ইতিহাস সাক্ষী এদেশের চুয়ান্নটি বছরে এদেশের স্বাধিকার জন্য এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সামনের কাতার থেকে জীবন বিলিয়ে দিয়ে কারা নজনা পেশ করেছে এ বাংলার ইতিহাসটা সাক্ষী দিচ্ছে ইসলামী ছাত্র শিবির বিদেশে টাকা প্রচার করে না ইসলামী তার ছাত্র শিবির দর্শন করে না চিন্তাই করে না খুন করে না রাজানি করে না মানুষের শত নিন্দন করা ইসলামী ছাত্র শিবিরের কাজ নয় ইসলামী ছাত্র শিবির মানুষকে ডাকে সৃষ্টন এক কালামুল্লাহর দিকে যে কালামুল্লাহ মানুষকে একমাত্র মুক্তি দিতে পারে এই কথাগুলো যখন আমরা বলছি তখন কনস্পাইরেসি করে আমাদেরকে ষড়যন্ত্র করে জেলে নিয়ে হয়েছে হত্যা করা হয়েছে কোরআনের পাখি আল্লাহ বলে আছেন সাইদির কণ্ঠকে রোধ করার জন্য তাকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে জেল নিয়ে তাকে দিনের পর দিন সেখানে রাখা হয়েছে সর্বশেষ কনসপাইরেসি করে আল্লাহ ডাকে তিনি সারা দিয়ে চলে গিয়েছেন এখানে শহীদ আলী আসান মোহাম্মদ মুজাহিদ ভাই আজকে শাহাদ বার্ষিকী আমাদের শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী মিন্টুকে তারা শহীদ করেছে তারা মনে করেছে প্রথম প্রথম কয়েকটা নেতাকে হত্যা করলে জামাত ইসলামও শেষ শিবিরও শেষ এগুলা শেষ হয়ে গেলে শান্তি মতো যা চাই তাই করতে পারবো শান্তিতে কি কি করছে তা তো জানেনই সংবাদপত্র প্রকাশ তো পেয়েছে 240 বিলিয়ন বিনিয়োগ ডলার বাংলাদেশ থেকে শুধু পাচার করছে উন্নয়নের নামে উন্নয়নের মহাসড়কে মানুষকে উঠিয়ে দিয়ে তল থেকে সব নিয়ে চলে গেছে এই দেশে যুবশক্তিকে যুবশক্তিকে এরা সম্পদে পরিণত না করে এরা একটা দারিদ্রময় দ্বিবিক্ষময় একটি রাষ্ট্র গঠনের কনস্পিরেসি করেছে দেশের যুব সমাজকে গারিগরী শিক্ষায় উন্নীত না করে তাদের মধ্যে রাজধানী খুন খারাপ চিন্তায় দর্শনে এক অবয়ারণ্যে পরিণত করেছে স্বর্গরাজ্যে পরিণত করেছে এই রাষ্ট্রকে এক অকার্যকার রাষ্ট্র পরিণত করার জন্য চেষ্টা করেছে আমরা ভেবেছিলাম জুলাই গণ আন্দোলনে যেভাবে তারা মসজিদের একটা দেশে আপনারা চিন্তা করতে পারেন কত অপকর্ম করলে একটা দেশের প্রধান ব্যক্তি থেকে শুরু করে একটা দেশের প্রধান ব্যক্তি থেকে শুরু করে একেবারে বাইতুল মোকার রুমের ইমাম পর্যন্ত দেশ থেকে পালাইতে হয় কতটা অপকর্ম করলেই এই কাজটা করতে হয় একটা ইউনিয়নের নেতাদেরকে খুঁজে পাওয়া যায় না কি কারণে তারা রাজনীতি করে চেতনাবাজি করেছে ডিভাইডেশন করেছে জাতির মধ্যে এদেশের উন্নতি অগ্রগতিকে বাধাগ্রস্ত করে মানুষের মধ্যে ত্রাসের রাজত্ব তারা তৈরি করেছে তারা এটা করে ভাবছিল কেউ নাই আশেপাশে যা ইচ্ছা তাই লুটপাট করে খাচ্ছি বাপ দাদার নামে ইচ্ছা প্রতিষ্ঠানের নাম করা জনগণের ট্যাক্সের টাকা লুটপাট করে তারা বিশাল বিশাল রাজত্ব তৈরি করেছে 24 এর গণ আন্দোলনে মানুষের রাস্তায় নেমে এই জুলুমের জবাব দিয়েছে। তাদের বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আর যতক্ষণ যদি কোন শক্তি এম ভাবে আবার লুত্রাজের রাজত্ব कायम করতে চায়, তার পরিণতি কি হবে ছাত্র জনতা 24 আন্দোলনে তা দেখিয়ে দিয়েছে। হুঁশিয়ার দিয়ে উচ্চারণ করি কোরআনের নাচ যদি কায়েম হয় এই বাংলাদেশে তাহলে এই বাংলাদেশে মানুষ শান্তিতে থাকতে পারবে একমাত্র ইসলামী ছাত্র শিলীর ছাত্র যুব সমাজকে সেই সুশীতল ইসলামের দিকে আহ্বান জানায় যুব সমাজকে কোরআনের কথা বলে যৌবনের এই উত্থাল এই ঢেউয়ের মধ্যে দাঁড়িয়ে তারা যেন অপকর্মের মধ্যে না যায় পিতা সম্মান করে দেশের সম্পদে পরিণত হতে পারে দেশ রক্ষা, জন্য যেন তারা কাজ করতে পারে এজন্য ইসলামী ছাত্র শিবির প্রতিটি ছাত্রের কর্ণ প্রহরে ইসলামের আওয়াজ গুলোকে গুলোকে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে কবির ভাষায় আমরা বলতে চাই উষার দুয়ারে হানিয়া, আঘাত আমরা আলিমে রাঙা প্রভাত আমরা টুটাব তিমির রাত বাধার বৃন্দাচল এই সমাজ ব্যবস্থা থেকে অন্ধকার বিদরিত করে কোরআনের আলোকে আলোকিত করে এক সমাজ ব্যবস্থা গড়ে তোলার মহান লক্ষ্যকে সামনে নিয়ে ইসলামী ছাত্র কাজ করছে কোরআনের বিরুদ্ধে যখনই কেউ বৃত্তাঙ্গলি উচ্চারণ করবে ইসলামী ছাত্র তাদেরকে জানিয়ে দিবে এ দেশে মুসলিমরা বেঁচে থাকতে কোরআনের বিপক্ষে কোনো আইন এবং বিপক্ষে কোনো কথা বলার সাহস কাউকে দেওয়া হবে না ইনশাল্লাহ ইসলামের এই রাস্তায় দিনের পথে জীবন দেওয়ার জন্য শহীদের নজর পেশ করার জন্য শাহাদাতের তামান্না নিয়ে আমাদের জীবনকে পরিচালনার জন্য উদার্ত আহ্বান জানায় যারা এই ভূখণ্ডে ইসলামের মর্যাদা রক্ষার জন্য কাজ করেছে সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীতে এক দৃষ্টান্ত উপস্থাপন করেছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রবুল আলমিন যেন তাদের শাহাদতকে কবুল করেন আমাদের সাথে যেন তাদের সাথে জান্নাতে একসাথে আমাদের এই সঙ্গীদের সাথে যেন দেখা করিয়ে দেন তাদের পরিবার পরিজনের জন্য দোয়া করি আল্লাহ রবুল আলমিন তাদের যেন সবরে জামিন ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ রবুল আলমিন তাদেরকে যেমনি ভাবে দুনিয়াতে সম্মানিত করেছেন কেয়ামতের ময়দানে ওইবার দুটোকে আল্লাহ আলমিন সম্মানিত করবেন ইনশাআল্লাহ সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে কেন্দ্রীয় সভাপতি এখানে উপস্থিত থাকার কথা ছিল আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর আজমা ওবায়দুল্লাহ ভাই গতকাল রাতে মৃত্যুবরণ করার কারণে চট্টগ্রামে সেখানে জানা যায় উপস্থিত হতে গিয়ে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি আজকে এই প্রোগ্রামে উপস্থিত হতে পারে নাই এজন্য আপনাদের কাছে তিনি ক্ষমা চেয়েছেন পাশাপাশি ভাই দোয়া চেয়েছেন আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর আজম ওয়াবদুল্লাহ ভাই শিল্প সংস্কৃতি গঙ্গনে ইসলামী আন্দোলনের জন্য তার অনবদ্য অবদান রয়েছে এই মধ্য বোঝাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি হাজা মা ইনদি ক্বাওল মুইনদллаহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু